আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাইন্দা সম্মানীয় ইউনিয়ন বটতলা বাজারে চলে আসছে। এখানে
চিত্রবিতান পেপারের নাম হলো প্রেক্ষাপট সম্পাদক
এখানে চলে আসছি। দেখেন এই বটতলা আগে এখানে বড় বড় গা বট গাছ ছিল, এখন হলো ভাঙ্গা গেছে। আগে আরো সুন্দর ছিল, এত দোকানপাট ছিল না আগে। এটা হচ্ছে মেইন রোড। এখান থেকে আগে সামনে একটা ঘাট আছে, এই খেয়া ঘাট ছিল, এখানে মানুষ নাইমা এই দিক দিয়ে আগে চলাচল করতো। আগে তো রাস্তাঘাট এত উন্নত ছিল না, রাস্তায় নদী পথ ইয়া ছিল। এটা হচ্ছে বাজার, দেখেন নদীর পাড়ের বাজার। বট গাছটা দেখেন, যে বট গাছের কথা বলছিলাম, দেন বট গাছ আছে কিন্তু এত ইয়া না। শুনলাম স্থানীয়দের কাছ থেকে এটা বলে ভাঙ্গা, বড় হলে বলে বট গাছ বলে ভাঙ্গা যায়। দেখেন বট গাছটা, এটা হচ্ছে এইসব বট গাছের কারণে বটতলা বলে এটা। দেখেন দেখেন বটতলা বলে এটা। বট গাছটা কত বড়, দেন বট গাছের ইয়াগুলো কি হয়েছে, এটা বটতলা, বটতলা। দেখেন বট গাছটা কত বড়, কিন্তু আরো বড় ছিল এটা, কিন্তু বয়স হওয়ার কারণে বলে ভাঙ্গে গেছে। যে দেখেন আরেকটা বট গাছ এই পাশে, এই পাশে দেখেন আরেকটা বট গাছ, দেখেন এই কারণে এটা বটতলা বলে। আগে এত দোকান পাচ্ছিল না, কিছু দোকান পাচ্ছিল, এখন তো প্রচুর, পুরো একটা বাজার হয়ে গেছে এখানে। যে আমার ব্লগের মাধ্যমে যে আজকে মসজিদে ভিডিও করলাম, মসজিদে ভিডিওটা ছাড়লাম, যে কেউ হৃদয়বান ব্যক্তি থাকেন এই মসজিদের জন্য একটা কিছু করেন। মসজিদটা খুবই জরাজীর্ণ অবস্থা, বটতলা বাজারের মসজিদটা খুবই খারাপ অবস্থা, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, মুসলিমরা নামাজ পড়তে পারেন এখানে। আমার ব্লগের মাধ্যমে দেখতে পারবেন মসজিদে এবং ইয়ে বাজারের সভাপতি, সেক্রেটারি সবারই নাম দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, সবারই ইয়ে করতে পারবেন। এখানে এসে বাজার, সামনে হচ্ছে ঘাট, ঘাটের ইয়ে আছে। আগে তো এত দোকান পাচ্ছিল না। ওয়ালাইকুম সালাম, দেখুন ইউটিউবে এই সামনে যাই। এই আগে কিন্তু ধরেন যে সময় রাস্তাঘাট তো উন্নত ছিল না, নদীর পর দিয়েই মানে চলাচল করতো, এই কারণে এইটি ছিল আগে ধরেন জমজমাট ছিল কিন্তু রাস্তাটা, এটা কিন্তু বানি খোলা বলতো এক সময়। এখানে প্রচুর মেলা বসতো, বৈশাখ মাস আসলে মেলা বসতো এখানে। এই দেখা যায় আপনাদের একটা যে ঘাটটা নিয়ে যাইতেছি, যারা এই দিক দিয়ে আগে আসছেন এই এই রাস্তাতে পরিচিত ছিল বাণী বাণী খোলা বা বটতলা, এটা বটতলা বলে বাণী খোলা বলে। এ পাশে শীতলক্ষ্যা নদী, সামনে যাইতেছে দেখেন পাশে শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদী।
এমনি কিন্তু একটা ব্রিজ হইতেছে এখানে। ব্রিজটা হবে রানীগঞ্জ থেকে বটতলা, বটতলা থেকে আবার লাখপুর। ওদিকেও আমি যাব। আপনাদের আগে রানীগঞ্জের এ পাশে বটতলা ঘাটটা আপনাদের দেখাইতেছে। কত নীরব, ভাল লাগতেছে না রাস্তাটা, অনেক সুন্দর। এই রাস্তাটা এখন আগের মধ্যে, আগে আরো খারাপ ছিল, এখন রাস্তাঘাট ভালো টালো উঠায়া ইয়ে করে রাখছে। সামনে ব্রিজ করতেছে দেখেন, এই সেই খেয়াঘাট, সামনে যে খেয়াঘাট যাইতেছে, সামনে ব্রিজও করতেছে দেখেন, সামনে যাইতেছে। এই দেখেন খেয়াঘাট ব্রিজ করতেছে, ব্রিজের কাছে যাইতেছে। এখানে ব্রিজের কাছে চলে যাব ইনশাল্লাহ। এই সেই খেয়াঘাট, এখান থেকে হইতে পারে আমার ব্লগের মাধ্যমে আপনাদের অতীত স্মৃতিগুলো স্মরণ করতে পারেন যে এই জায়গাটা আগে এক সময় যাইতাম খেয়াঘাটের মাধ্যমে। এই যে দেখেন, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, ও পাশে দেখেন বালু উঠাই যাচ্ছে, আবার এখানে ইয়ে করতেছে, ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, ব্রিজের কাজ পুরো দমে চলছে। রানীগঞ্জ ব্রিজ, রানীগঞ্জ, লাখপুর, এগুলির ব্রিজ। এই সেই খেয়াঘাট, এখান থেকে মানুষ আগে যাইতো। এই দেখেন বাঁশের ইয়া, এগুলি মনে সম্ভবত এগুলি ইয়া পানের ইয়াতে দিব নাকি? হ্যাঁ, পানের ইয়াতে দিব এগুলো বড়। এই সেই ব্রিজ, ব্রিজ করতেছে দেখেন, এর মাধ্যমে ব্রিজ দেখতে পারতেছেন। দেখেন ব্রিজটা কত সুন্দর। ব্রিজটা হয়ে গেলে এই পার ওই পারে চলাচল অনেক সুন্দর হবে, মানুষ আর নদী নৌকার জন্য আটকতে হবে না। এখানে দেখেন ব্রিজ হইতেছে, ব্রিজের কার্যক্রম পুরোদমে চলছে। আর এই ব্রিজটা হবে রানীগঞ্জ, লাখপুর এবং বটতলা। এখন আমি বটতলার দাঁড়ায় আছি। এই দেখেন নদী, নদীর ভিতরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্রিজের ওই পাশে, ওই পাশে হচ্ছে রানীগঞ্জ, আর হচ্ছে দাদারচর, সামনে হচ্ছে দাদারচর, আর এই পাশটা হচ্ছে বটতলা ব্রিজ।